2025 সালের বিশ্ব দুগ্ধশিল্পের বাজারে এক নজর ফেলা মাত্রই চমক জাগে। বাজারের আকার, চাহিদা ও মূল্যবৃদ্ধি আমাদের বুঝিয়ে দেয়, এক গ্লাস দুধ উৎপাদনের পিছনে কত অজানা খরচ, শ্রম ও পরিকল্পনা লুকিয়ে আছে। জানুয়ারি 2025-এ মার্কিন যুক্তরাষ্ট্রে প্রতিস্থাপনযোগ্য দুগ্ধ গরুর গড় মূল্য মাথাপিছু $2,660-তে পৌঁছেছে, যা বিগত বছরের তুলনায় 29% বেশি। প্রশ্ন জাগে, এই দুধ উৎপাদনকারী প্রাণীর প্রকৃত মূল্য কিভাবে নির্ধারিত হয়? চলুন খুঁজে দেখি, দুগ্ধশিল্পের অপ্রতিদ্বন্দ্বী রানী হোলস্টেইন গরুর অর্থনৈতিক মূল্য কোথায়, কিভাবে এবং কেন এত বেশি?
হোলস্টেইন গরুর গুণগত মান ও মূল্য নির্ধারণে জেনেটিক্স, উৎপাদনশীলতা এবং বংশগত তথ্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। উন্নত জেনেটিক্সের হোলস্টেইন, যার দুধে চর্বি ও প্রোটিনের পরিমাণ বেশি, তাদের বিক্রয়মূল্য স্বাভাবিকভাবেই অনেক বেশি। শুধু দুধের পরিমাণ নয়, জেনোমিক মূল্যায়ন এখন ফিড দক্ষতা, রোগ প্রতিরোধ এবং দীর্ঘকালীন উৎপাদনশীলতা নির্ধারণে বড় ভূমিকা রাখছে। বিশদ পেডিগ্রি রেকর্ড কারো গরুর উৎপাদনশীলতা ও স্বাস্থ্য ইতিহাস জানতে সহায়তা করে এবং পরিচিত প্রজনন লাইনের হোলস্টেইন কেনার অর্থ শুধু মানসম্মত দুধ নয়, সেই সঙ্গে আর্থিক নিরাপত্তা ও মর্যাদাও।
একটি হোলস্টেইন গরুর বর্তমান ল্যাকটেশন পর্যায়, অর্থাৎ সে কখনো গর্ভবতী, দুধ দিচ্ছে নাকি খালি, তার বাজার মূল্য সরাসরি প্রভাবিত করে। একটি উচ্চ উৎপাদনশীল, সদ্য গর্ভবতী গরুর দাম সাধারণত বেশি, কারণ তার ভবিষ্যৎ উৎপাদন ও প্রজনন সম্ভাবনা বেশি। গরুর স্বাস্থ্য ইতিহাস, খুরের সমস্যা, স্তনের গঠন এবং দুগ্ধ রোগের প্রতি প্রতিরোধ ক্ষমতা তার দীর্ঘস্থায়িতা ও উৎপাদন ক্ষমতা নির্ধারণে গুরুত্বপূর্ণ। একজন চাষি যদি জানেন তার গরু সাধারণ রোগের বিরুদ্ধে প্রতিরোধী, তাহলে সে আগামী 5-10 বছর ধরে নিরাপদে বিনিয়োগ করতে পারেন।
সার্বিক বাজারের গতিশীলতা হোলস্টেইন গরুর মূল্যে বড় ভূমিকা রাখে। স্থানীয় ও বৈশ্বিক দুগ্ধপণ্যের দাম, দুধ, চিজ, বাটার বাড়লে চাষিদের নতুন গরু কেনার প্রবণতা বাড়ে, ফলে চাহিদা ও মূল্যও বৃদ্ধি পায়। ফিডের দাম বাড়লে, শ্রমের সংকট দেখা দিলে বা সুদের হার বেড়ে গেলে চাষিরা নতুন গরু কেনায় দ্বিধাগ্রস্ত হন। 2025 সালে অ্যাভিয়ান ফ্লুর মতো রোগের প্রাদুর্ভাব ফিড খরচ বাড়িয়ে দিয়েছে, যার সরাসরি প্রভাব পড়েছে গরুর বাজার মূল্যে। আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি ও ভোক্তা পছন্দের পরিবর্তন, যেমন উদ্ভিজ্জ দুধের জনপ্রিয়তা, এই বাজারকে আরও অস্থির করে তুলেছে, ফলে গত বছরের তুলনায় গরুর মূল্য 29% পর্যন্ত বেড়েছে।
একজন নতুন দুগ্ধচাষী হোলস্টেইন কেনার আগে বাজেট তৈরি, গবেষণা ও পরিকল্পনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শুধু দাম নয়, জেনেটিক সম্ভাবনা, স্বাস্থ্য ইতিহাস এবং আর্থিক রিটার্নের দিকেও নজর দিতে হবে। প্রতিষ্ঠিত চাষিদের জন্য হার্ড এক্সপ্যানশন বা কালিং এর সিদ্ধান্তে দীর্ঘমেয়াদী লাভ, উৎপাদনশীলতা এবং জেনেটিক উন্নয়নই মূল বিবেচ্য। সঠিক গরু নির্বাচন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং আধুনিক প্রযুক্তির ব্যবহার, এসবই চাষির ভবিষ্যৎ লাভের পথ খুলে দেয়।
হোলস্টেইন গরুর মূল্য বোঝা কেবল একটি সংখ্যা নয়, বরং এটি একটি দীর্ঘস্থায়ী, টেকসই দুগ্ধশিল্পের ভবিষ্যতে বিনিয়োগ। প্রতিটি ডলার, প্রতিটি সিদ্ধান্ত, এগুলি চাষি, খামার ও সামগ্রিক দুগ্ধশিল্পের জন্য ভবিষ্যতের ভিত্তি। সঠিক মূল্য নির্ধারণ মানে কেবল ভালো দুধ উৎপাদন নয়, বরং খামারের স্থায়িত্ব, চাষির আর্থিক নিরাপত্তা এবং সমাজের জন্য পুষ্টিসমৃদ্ধ খাদ্য নিশ্চিত করা। তাই, হোলস্টেইনের মূল্য বোঝা মানে নিজের খামারের মেরুদণ্ডকে ঠিকভাবে চিনে নেওয়া।